নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নবান্ন অভিযানে তিলোত্তমার মা আঘাত পাওয়ার ঘটনায় বিজেপি নেতা কৌস্তভ বাগচির উপর যে আক্রমণ শানিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, তার জবাব দিলেন তিলোত্তমার বাবা। তিনি স্পষ্টই বললেন, আমরা যখন কুণাল ঘোষকে চিনতাম না তখনও কৌস্তভ বাগচিকে চিনতাম। কৌস্তভ বাগচি আমাদের ছেলের মতো। কৌস্তভের সঙ্গে তাদের সম্পর্ক কেমন সেই কথা বলতে গিয়ে তিলোত্তমা বাবা বলেন, আমার মেয়ের সঙ্গে ওর পরিচয় ছিল, মেয়ের পেশেন্টও, যার সঙ্গে আমার মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল। ওরা দুজনেই খুব ক্লোজড ফ্রেন্ড ছিল। কৌস্তভ এর আগেও আমাদের বাড়িতে এসেছে। কৌস্তভের সম্পর্কে এরকম কথা শুনতেও আমাদের খারাপ লাগছে। সাংবাদিক বৈঠকে কুণাল ঘোষ যে ভিডিও দেখিয়েছেন সে প্রসঙ্গে তিলোত্তমা বাবা বলেন, যে ভিডিও সামনে এসেছে সেটা ফেক বলবো না, তবে যে জায়গায় ঘটনা ঘটেছে তার অনেক আগে এই ভিডিও তোলা। কৌস্তভ আমার স্ত্রীকে সরিয়ে দিয়ে বাঁচানোর চেষ্টা করেছিল, কখনই ও ধাক্কা দেয়নি। উল্লেখ্য, নবান্ন অভিযানের সময় তিলোত্তমার মা মাথায় চোট পেয়েছিলেন। তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল বিজেপির নেতারাই তিলোত্তমার মাকে ঠেলে দিয়েছে। সেই দাবি সম্পূর্ণভাবে নস্যাৎ করলেন তিলোত্তমার বাবা। ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন সিপি মনোজ ভার্মা। তবে সত্যি কি ঘটেছে তা খতিয়ে দেখার জন্য বিভিন্ন ফুটেজ যাচাই করে দেখছেন। তবে তা নিয়ে তিলোত্তমার বাবা বলেন, 4 দিন ধরে কলকাতা পুলিশ, আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ ও তৃণমূল নেতারা 9 তারিখ যে অত্যাচার চালিয়েছিল তার সমাধান যদি না হয় আমরা বিচার পাব না। সিবিআই কেন, বিশ্বের সেরা তদন্তকারী সংস্থায় যদি আসে বিচার পাওয়া মুশকিল রয়েছে। কলকাতা পুলিশকে আগে সঠিকভাবে তথ্য প্রমাণ যা নষ্ট করেছে সেসব দিতে হবে। সিবিআইকে তো আদালতেও চাপ দিয়ে কাজ ওরা করাতে পারে, কিন্তু আদালতেও রাজ্য সরকার আমাদের বিরোধিতা করছে। সিপি পুলিশকে বলুক সব তথ্য সামনে নিয়ে আসতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।